কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অলরেডি কম্বোডিয়াতে চলে এসেছি, আপনারা অবগত আছেন। আমার ফেসবুকে পোস্টের মাধ্যমে আপনাদেরকে সেটি জানিয়েছি। তো কম্বোডিয়া ইমিগ্রেশনে কি হলো সেই বিষয়ে আপনাদেরকে তথ্য দেব এবং কি আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি উপকৃত হবেন যারা কম্বোডিয়া আসতে চান। তার আগে কম্বোডিয়া সম্পর্কে কিছু ধারণা আপনাদেরকে দিই। একটা বিমান যখন ল্যান্ডিং করতেছিল সেই সময় ভিডিও করা আমার। কম্বোডিয়া আপনার নমপেন যে এয়ারপোর্টটা আছে, এটা কিন্তু এদের মেন এয়ারপোর্ট বা এই দেশের রাজধানী কিন্তু নমপেন। বাট এই এয়ারপোর্টটা কিন্তু একদম ছোট। এখানে আপনার কয়েকটা ডেস্ক আছে, ইন্টারন্যাশনাল ডেস্ক আপনার 12টা এরকম হবে। আপনার মনে হবে একটা শপিং মলে আপনি ঢুকতেছেন এরকম এয়ারপোর্টের ভেতরে। আর এয়ারপোর্টটা অনেকটাই ছোট, যেটা এখানে না আসলে বুঝতে পারবেন না। তো ভিডিওতে আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। তো এই দেশটি আসলে রাজতন্ত্র, এই দেশের রাজা প্রধান যে উনি। তো এই দেশে আপনার সব কিছু মিলিয়ে এই দেশের আয়তনটা বাংলাদেশের থেকে কিন্তু কিছুটা বড়, বাট এদেশের জনসংখ্যা কিন্তু একদম কম, প্রতি বর্গ কিলোমিটারে 87 জন এরকম, বা 2 কোটির কম এই দেশের জনসংখ্যা। এত বড় একটা দেশে। দেশের মানুষগুলো অনেক ভালো আছে, যদিও আপনার ছিনতাইয়ের কিছু ধারণা আছে যে ছিনতাই হয়, বাট সেটা আপনার প্রত্যেকটা দেশে এরকম থাকে, নিজেকে একটু সামলিয়ে চললে ওকে। তো এখান থেকে আমি ইমিগ্রেশনে যাচ্ছি এখন। তো ইমিগ্রেশনে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে এই দেশের আপনার যখন আপনি ফ্লাইট নিয়ে আসবেন তার আগে এদের কাছে একটা লিস্ট থাকে যে বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে বা পাকিস্তান থেকে কে আসতেছে এবং কতজন আসতেছে। ওনারা একটা লিস্ট করে নিয়ে বসে থাকে ওখানে। ফ্লাইটটা হওয়ার সাথে সাথে ধরুন 10 জন লোক আসতেছে বাংলাদেশে, তো ওই লিস্টে একজন একজন করে লোক ডাকবে এবং একজন একজন করে ওই মানে লিস্টের থেকে নামটা টিক চিহ্ন দিয়ে ওনারা মার্ক করবে। যদি 9 জন হলো, আরেকজন না হলে তাকে খুঁজে বের করবে কোথায় আছে। ইমিগ্রেশনে যাওয়ার আগে তারা আপনার ইন্টারভিউ নেবে, তারপর আপনাকে যদি মনে করে যে হ্যাঁ আপনি ঠিক আছেন, তাহলে আপনাকে ইমিগ্রেশনে পাঠাবে। তো আমার সাথে 5-6 জন বাংলাদেশি ছিলেন, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে ওনারা গিয়েছেন। তো ওনাদেরকে আপনার স্ক্রিনে দেখাচ্ছি যে এইভাবে ওনারা নিয়ে এইভাবে আর কি ইন্টারভিউ নেয়। তো আমি ভিডিও করতেছিলাম, তো সেখানকার পুলিশে না করছে যে এখানে ইমিগ্রেশন, এখানে আপনি ভিডিও করতে পারবেন না। তো ওই পাশে আরও কয়েকজন ছিল, সে তাদের ভিডিও আমি ইন্টারভিউ নিচ্ছিল একসাথে, সেটা করতে পারিনি। তো দেখলাম কয়েকজন নেপালি এবং বাংলাদেশি প্লাস আপনার পাকিস্তানি, তাদেরকে এক সাইডে বসিয়ে রাখছে এবং কি সম্ভবত তাদেরকে ফেরত পাঠাবে। এখানে কেন ফেরত পাঠায় সেটাও আপনাদেরকে জানাচ্ছি। প্রথমত আপনাকে কোশ্চেন করবে যে আপনি কোথায় থেকে আসছেন সেটা দেখবে, আসলে কি আপনি ট্রাভেলার কিনা, আপনার দেশে কতগুলো দেশের সিল আছে সেটাও দেখবে, এবং কি আপনি এর আগে যে দেশে ছিলেন সে দেশে কয়দিন ছিলেন, কি করছেন, বিস্তারিত তথ্য জানার চেষ্টা করবে। প্লাস আপনি এখানে আসার পরে আপনি কয়দিন থাকবেন, আপনার কাছে কত ডলার আছে, সবই তারা দেখতে চাবে। যেটা মানে এরকম একটা দেশে মানে যদিও দেশটাকে বাংলাদেশের মাথাপিছু আয়ের দিক দিয়ে 1600 ইউএস ডলার, তো বাংলাদেশ থেকে একটু গরিব মনে হয়, তাহলেও দেশটা কিন্তু অনেক সাজানো গোছানো। বুঝেন, এত জনসংখ্যা কম, যেটুকুই শহর তাদের বেশিরভাগ জায়গায় খালি পড়ে আছে, তো সেটাকে সুন্দরভাবে পরিকল্পিতভাবে সাজাইছে। মানে আশা করা যায় যে খুব দ্রুত উন্নয়ন করবে দেশটি। যেমন 2000, আমি যতটুকু জানলাম 4-5 বছর আগে এই দেশটা যতটুকু ছিল তার থেকে 50% বেশি সমৃদ্ধি হয়েছে। এখন ধীরে ধীরে আরও হবে, মানে আর 4-5 বছর পরে হয়তো বা আরও অনেক ভালো পর্যায়ে যাবে। তো এখানে কেন এরকম করে? কারণ হলো এদেশে বাংলাদেশিরা যখন আসে, এদেশে কিন্তু আপনার টুরিস্টে আসার পরে এক মাসের যে মেয়াদ থাকে, ওই এক মাসের ভিতরে কিন্তু আপনি ওয়ার্ক পারমিট করতে পারবেন। আপনার 400-500 ইউএস ডলার খরচ হবে, আপনি এখানে 6 মাসের বা এক বছরের এভাবেই ওয়ার্ক পারমিট করতে পারবেন। ধরেন আপনি করলেন, করার পরে এখানে কিন্তু কাজও করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি কাজ নর্মালি আপনার 400-500 টাকা বেতন বা ভালো কোনো জায়গায় যদি আপনি কাজ পান, যেমন রেস্টুরেন্ট এগুলো, মানে কয়েকজন বাংলাদেশের সাথে কথা হলে যারা কাজ করেন, আজকে আমি খেতে গিয়েছিলাম এক জায়গায়, আমার হোটেল থেকে একটু দূরে, অনেক দূরে, তো ঘুরতে গিয়েছিলাম। তো সেখানে জানলাম যে 700-800 নিচে তাদের বেতন নেই, আর অন্যান্য ক্ষেত্রে 400-500 টাকা এরকম, 400-500 ইউএস ডলার আর কি, 700-800 আপনার ইউএস ডলার। তো যেহেতু এদেশে এসে এরকমভাবে থাকা যায় এবং বৈধ হয়ে ওয়ার্ক পারমিট করে কাজ করা যায়, সেক্ষেত্রে এরা মনে করে বাংলাদেশ থেকে যারা আসে, আর বেশিরভাগ যারা আসে অনেকেই কিন্তু এরকমভাবে মানে এসে থেকে যায়। আর এটা একবার না দুইবার না, অনেকবার হওয়ার কারণেই তারা বাংলাদেশের সম্পর্কে, পাকিস্তান বা ইন্ডিয়া সম্পর্কে ধারণাটা অন্যরকম, এদের নেগেটিভ কিছু হয়ে গেছে। যার কারণে আপনাকে মেক শিওর করতে যে আপনি আসলে কি ট্যুরিস্ট, এখানে কি ঘুরতে আসছেন না আপনি, যদি তাদের সন্দেহ হয় যে না এ ট্যুরিস্ট না বা ঘোরার মতো লোক না, তাদেরকে কিন্তু ওনারা ব্যাক করে দেয়। আর যারা অরিজিনাল ট্রাভেলার, যারা ট্যুরিস্ট, তাদের কোনো সমস্যা নাই। যেহেতু আপনার পাসপোর্ট বাংলাদেশি, যখন ওনারা লিস্টটা পায় আপনার আসার আগে বিমানের এয়ারলাইন্সের পক্ষ থেকে, তো ওনারা তো আর জানে না যে আপনি আসলে ট্রাভেলার নাকি, কিছুই জানে না। যেহেতু আপনি বাংলাদেশি, আপনার নামটা লিস্ট করে আপনি আসার পরে আপনাকে ডেকে ওনারা জানার চেষ্টা করে আপনি ট্রাভেলার কিনা। এটা নিয়ে আপনার মাইন্ড করা যাবে না। তো ওনারা যখন দেখে যে না আসলে আপনি ট্রাভেলার বা আপনার যুক্তি আছে, আপনি চলে যাবেন, এরকম কিছু তাদেরকে বোঝাতে পারলে অবশ্যই আপনাকে তারা ইন করতে দেবে। আর যিনি এক্সপ্লেন করতে পারে না বা আসলে ট্রাভেলার না, ওনারা বুঝতে পারে সন্দেহ হয়, তাদেরকে ব্যাক করে। আর যারা এইভাবে যায় কাজ করার জন্য এই দেশে আসে আর কি, নর্মালি তাদের ওই রকম এক্সপিরিয়েন্স থাকে না, তারা এক্সপ্লেন করতে পারে না, বা তারা ওই রকম আসলেই তো তারা ট্রাভেলার না, সেটা তাদের কাছে ধরা খায়, সেই জন্যই তাদেরকে ব্যাক করে। আর আমরা মনে করি এদেশের এয়ারপোর্টটা খুবই কড়া, সমস্যা হয় বাংলাদেশিদের জন্য। আসলে বাংলাদেশিদের জন্য সমস্যা না যারা ট্রাভেলার, কোশ্চেন তো আপনাকে করবেই, যেহেতু আমাদের দেশের অনেকেই সেইভাবে থেকে যায়।
অনেকে আবার চলে যায়। তো এরা জানতে চাইবে না, আর বুঝতে এরা তো আর জানে না কে আসলে ট্রাভেলার কে কী। তো এরা তো আসলে আপনার ইন্টারভিউ নিবে যে আসলে ট্রাভেলার কি না আপনি, বা আপনি কি এদেশে থেকে যাবেন কি না, জাস্ট এটুকু তারা যাচাই করার চেষ্টা করে। যারা আসলে ট্যুরিস্ট আপনারা নির্ভয়ে আসতে পারেন, প্রশ্ন করবে উত্তর দেবেন, কোনো সমস্যা নেই, আপনারা ইন করতে পারবেন। আর যারা ট্রাভেলার না, এই দেশে থাকার জন্য আসতে চান, আপনারা আমি মনে করি যদি শিওর না হন যে এখানে ঢুকতে পারবেন বা এখানে কন্ট্রাক্টের সিস্টেমও আছে শুনলাম, যদি করতে পারেন তাহলে ওইভাবে আসবেন। তা না হলে আপনি এয়ারপোর্টে আসলেন এত টাকা খরচ করে আবার চলে যাবেন, ব্যাক করে দেবে, আপনার টাকাটাই নষ্ট হবে। তো এদেশে ওয়ার্ক সম্পর্কে বিস্তারিত তথ্য আমি অন্য এক ভিডিওতে দিব। তো এই ভিডিওতে আমি জাস্ট আপনাদের আইডিয়া দিলাম যে এরকম করা যায়। বিস্তারিত ইন্টারভিউ সহকারে যারা দেশে থাকে তাদের ইন্টারভিউ সহকারে আপনাদেরকে ভিডিও দিব, অবশ্যই আপনারা দেখবেন, আশা করি উপকৃত হবেন। যাই হোক, আমি অনেক টায়ার্ড থাকার কারণে হোটেল আসার পরে রেস্ট করছি, তারপরে এখানে কিছু খাওয়া দাওয়া করলাম বাইরে, তো নর্মাল। তো বিকেলে আপনার বাংলাদেশি একটা হোটেল আছে অনেক দূরে, আমার এখান থেকে প্রায় আধা ঘন্টার উপরে, তো ওইখানে ঘুরতে গিয়েছিলাম, তো ওইখানে খাওয়া দাওয়া করে আসছি। সেই ভিডিওটা আপনাদের কিছুক্ষণ পরেই দিব, আশা করি দেখবেন। সেখানে বাদুড়ের তেলাপোকা, তারপরে আপনার মাকড়, স্কুইড, আর কত কিছু, সেগুলো দেখলে আপনার হয়রান হয়ে যাবেন। তো আশা করি ওই ভিডিওটি দেখবেন। এরা কুত্তার মাংস থেকে শুরু করে সব কিছুই, কুকুরের যে মাংস আছে সেগুলো থেকে শুরু করে ইঁদুর সব কিছু খায় না এমন কিছু নাই, সবই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি দেখবেন আশা করি। তো ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, অবশ্যই সাথে থাকবেন। আমি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে উপকৃত করার চেষ্টা করব। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।